সিলেটে নিম্নমানের খোয়া ও পুরনো রাবিশে রাস্তার কাজ চলছে ধুমধাড়াক্কা। সিলেট সদর উপজেলার ৪ নং খাদিমপাড়া ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের পীরের চক গ্রামের পাকা রাস্তায় পুরনো ভবনের রাবিশ ও নিম্নমানের খোয়া দিয়ে নির্মাণ কাজ হচ্ছে ধুমধাড়াক্কা। ৬৪,৭৭,০০০ টাকা ব্যয়ে নির্মাণাধীন ১,৫৩৮ কিলোমিটার পাকা রাস্তার নির্মাণ কাজে চলছে চরম দুর্নীতি ও অনিয়ম। এলজিইডি সিলেট সদর উপজেলার প্রকৌশলী হাসানুজ্জামান বলেন, পুরনো খোয়া সম্পর্কে জানি না, তবে দু একদিনের ভিতর আমি রাস্তাটি পরিদর্শন করব এবং তদন্তে যদি সত্যতা পাই তাহলে ব্যবস্থা নিব।
তারা কই থাকি বিল্ডিং ভাঙ্গিয়া আনিয়া পুরান ইট দেয়, ওই ইট দেখউক্কা থোয়া।
গালাতরে মাটি ছেদাইয়া এজিং বড়ায় আর খাল করিয়া যায়, এই খালেদি হিরিবার পানি গিয়া রাস্তা ভাঙ্গি দিব। 2 নম্বর ইট দিয়া ও দোকা গুড়া করিয়া দিয়া যায়। ইটা তো দত নাই, ইটা আর কয়দিন বাদে পানি পাইয়া উনাইয়া গালা উলা ছাড়ি দিব।
ধরো হইছে, আমরা খুশি হইছি, কিন্তু ওবায়দি ব্রিজের ওবায় থাকি প্রথমে নামার বাদে দেখা যায় 1 নম্বর ইটর কুয়া, আর ইবায়দি ঢুকিয়ালে 2 নম্বর, 3 নম্বর, কারণ রুলার যেন যেন মারা হইছে দেখলে বুঝা যায়, যেন রুলার একবারে পাউডার বানাই লিছে, ইট দেখলেও বুঝা যায়। 20 ফুট বালু দিয়া সারা লেপিয়া দেওয়া হয়ে যায়।
জানতে পারলাম যে এখানে ইটের কিছুটা কুয়ার মান খারাপ। আমি যাব, আমি যদি সত্যতা মিলে এটার বিরুদ্ধে আমি ব্যবস্থা নিব।